ভাইরে ভাই বলে যাহি আমার দেশের কথা বলতে গেলে বুক ভেসে যায়, ধরে আমার মাথা, আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া অন্য কারো ভয় ভীতি মোর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় ছিল ক্ষমতায়, আর ধর্মের বলে পুঁজি করে কেন্দে কেটে কয় একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাহি, ভোট চাহি সরকার যদি হই, আরে আকাম কুকাম আর করুম না, আল্লাহর কি কই একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার। সন্ত্রাসী করিব দমন হইলে সরকার, সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল ওয়াদা। ওই দিল্লির দাদার সাপে পইরা হইছে বেকায়দা, দেশ যায় মোদির হাতে, দেশ যায় মোদির হাতে, রাত প্রভাতে কখন কি যে কয়। তাই বুবু জান মোর রাত জাগিয়া কান পাতিয়া রয়, শুরু হইছে খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হইল দেশে। তসবি পট্টি সব সারিয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী। তিলক বিবি লজ্জায় মাথা যায়, আবার মুখ্যমন্ত্রী সাজলো শেষে যাইয়া কলকাতায় দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কথা দিয়া নামিল রাজপথে। ও আদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে, সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পাড়া দখলদারির লাগি, দখল করলেই হতে পারবি বড় অংশের ভাগী। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘোরে মাথা দুঃখ হয় মনে, খুললো কাপড় পুলিশ জাতি কান্দে আমার বনে। হায় রে পুলিশ জাতি, হায় রে পুলিশ জাতি, মায়ের জাতি হইল অপমান। সরকার প্রধান একে জাতি, এই কি অবদান, ইল্লা কেমন কথা।